বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মালয়ালম ভাষার অ্যাকশন থ্রিলার মুভি মার্কো নিয়ে। উন্নি মুকুন্দন অভিনীত এই মুভিটি দুই হাজার চব্বিশে মুক্তি পেয়েছে এবং মুক্তির পর থেকেই এটি দর্শকদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মার্কো মুভির কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি প্রতিশোধমূলক গল্প, যেখানে প্রধান চরিত্র মার্কো তার অতীতের ঘটনার প্রতিশোধ নিতে দৃঢ়প্রতিজ্ঞ। গল্পটি রক্তাক্ত সংঘর্ষ, তীব্র সহিংসতা এবং প্রতিশোধের আবেগে ভরপুর, যা দর্শকদের শেষ পর্যন্ত বেঁধে রাখে। পরিচালক হানিফ আদেনি এবং উন্নি মুকুন্দন তার চরিত্রে শক্তিশালী এবং প্রভাবশালী অভিনয় প্রদর্শন করেছেন, যা মুভির প্রধান আকর্ষণ। তবে অন্যান্য চরিত্রগুলোর বিকাশ আরও ভালো হতে পারত। মুভিটির ভিজুয়াল ইফেক্টস এবং সিনেমাটোগ্রাফি অত্যন্ত উন্নতমানের, যা প্রতিটি অ্যাকশন দৃশ্যকে বাস্তবসম্মত এবং চিত্তাকর্ষক করে তুলেছে। স্টাইলাইজড স্টান্ট এবং চিত্রগ্রহণ মুভিটিকে ভিজুয়ালি সমৃদ্ধ করেছে। রবি বসরুর মুভিটির সঙ্গীত এবং ব্যাকগ্রাউন্ড স্কোর গল্পের আবেগ এবং উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। প্রতিটি দৃশ্যে সঙ্গীতের সঠিক ব্যবহার দর্শকদের মুভির সাথে যুক্ত রাখে। উন্নি মুকুন্দনের শক্তিশালী অভিনয়, উন্নতমানের ভিজুয়াল ইফেক্টস এবং স্টাইলাইজড স্টান্ট, প্রতিশোধমূলক গল্পের তীব্রতা, অতিরিক্ত সহিংসতা কিছু দর্শকের জন্য অস্বস্তিকর হতে পারে। কিছু চরিত্রের বিকাশ আরও গভীর হতে পারত। মার্কো একটি স্টাইলাইজড অ্যাকশন থ্রিলার, যা তীব্র সহিংসতা এবং প্রতিশোধের গল্প পছন্দ করেন এমন দর্শকদের জন্য উপযুক্ত। উন্নি মুকুন্দনের শক্তিশালী অভিনয় এবং মুভির ভিজুয়াল প্রেজেন্টেশন মুভিটিকে বিশেষভাবে উল্লেখযোগ্য করে তুলেছে। এই মুভি নিয়ে আপনার কি মতামত? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রকম আরও মুভি রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করুন। ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।